Expected to be good, nevertheless, information about Dhaka, time, actual time arrival, and the weather expecting us at our time of arrival.
hi guys, আমরা প্লেনে উঠেছি। এই যে plane, দরজা। plane এখনো যায়নি, এখনো উড়বে।
At this point, I would like to welcome on board on behalf of all the crew and US Bangla. My name is Carlo de Matos. I have the pleasure to be your captain today. With me on the flight deck, my colleague Shamim and Ekel.
Hello viewers, those who are watching me, we are in the plane, aeroplane. আমরা এখন প্লেনের মধ্যে। এখানে অনেক বাঙালি, অনেক শব্দ, অনেক noise. But the main thing I want to share with you is like that এয়ারপোর্টের যে জিনিসগুলো আপনারা নেবেন না এবং যেগুলো আপনারা হ্যান্ড ব্যাগ মানে হাত ব্যাগে যেগুলো নিলে আপনাদের কাছ থেকে রেখে দেবে বা আপনারা লুজার হবেন। কারণ একটু আগে আমরা কিছু লুজার হয়েছি, এজন্য ওই যে ওনার মন খারাপ, ওই দেখেন ওনার মন খারাপ, because এটা হচ্ছে যে লোশন, আর আমি একটা লোশনটা হচ্ছে $10 দিয়ে আমরা সিঙ্গাপুর থেকে একটা গিফট পেয়েছিলাম, ওইখানে এটা $10, অনেক টাকা দাম। আর একটা আমরা লস হয়েছি, সেটা হচ্ছে যে একটা এয়ার ফ্রেশনার নিয়েছিলাম, সেটাও। সো সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার দুইটা জিনিস আমরা লস্ট হয়েছে, ওই দুটো আমরা লস্ট, ওইটা আমরা হারিয়েছি। আর বাকি সব কিছু আমরা হচ্ছে এতে দিয়ে দিয়েছি বোর্ডিংয়ে। সো বড় লাগেজের মধ্যে আপনারা লোশন, তারপরে যত লিকুইড জাতীয় ওয়াও, তাই না, তারপরে যা কিছু আছে লোশন, শ্যাম্পু, তারপর আর কি হতে পারে আম্মু, air freshener, both of things আপনারা বোর্ডিংয়ে দিয়ে দিবেন, হাত ব্যাগ এগুলো রাখবেন না। আরেকটা ইয়ে হচ্ছে ড্রিঙ্কস নিয়ে বা লিকুইড নিয়ে আপনারা কিন্তু মালয়েশিয়া থেকে এয়ারপোর্ট পাস করে যেতে পারবেন না। সো আরেকটা জিনিস যেটা বলবো, হ্যাঁ আরেকটা জিনিস বলবো, সেটা হলো কাঁটা চামচ এবং ছুরি।
রসুন।
এগুলো কিন্তু আমরা যখন কাঁটা চামচ এবং আমরা
ঠিক আছে স্যার, আপনি একটু সিটে বসেন। স্যার, সিট নাম্বারটা? আচ্ছা, এই বড় ব্যাগটা এই পাশে রাখবেন।
যখন কাঁটা চামচ আর ছুরি নিয়ে আসছিলাম আসার সময়, সেগুলো কিন্তু আমাদেরকে এয়ারপোর্ট থেকে রেখে দিয়েছে। সো আমি সবসময় যে ভিডিওগুলো করি সেগুলো হলো বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, নিজের জীবন থেকে নেওয়া ঘটনা। ওকে, সো এগুলো আবার আমি আপনাকে ইন ডিটেলসে বলবো, তাই না? আচ্ছা, ওকে, bye bye.
Bye bye.
তোমার বাসা মনে হয় শাহজালালের আগেই, আগে নামবো, আগেই নামবো।
হ্যালো ভিউয়ার্স, যারা দেখতে পাচ্ছেন তাদের জন্য যেটা বলতে চাচ্ছি যে প্লেনে উঠলে একটা বিকট শব্দ হয়, এই জন্য আপনারা হেডফোন অথবা ইয়ারফোন ইউজ করতে পারেন। আর যাদের ভয় লাগে তারা কি করবেন, হেডফোন অথবা ইয়ারফোন ইউজ করবেন অনেক বিকট শব্দ হলে। আর যাদের ভয় লাগে তারা অ্যাকোনাইট খাবেন, অ্যাকোনাইট খেয়ে তারপরে উঠবেন, যদি পড়বে না।
যদি নিচে না
আর যাদের বমির সমস্যা থাকতে পারে তারা হচ্ছে বমির জন্য কি খাবে, ইপিকাক। আর যাদের শ্বাসকষ্ট হবে তারা কার্বাবেস খেয়ে নিতে পারে। তাহলে আপনারা মোটামুটি ভালো একটা জার্নি করতে পারবেন। সো প্লেনে ওঠার পর মনে হলো যে আপনাদেরকে এই জিনিসগুলো একটু জানানো দরকার। আরেকটা বিষয় আলাপ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে একটু আগে আমরা যেটা বলতেছিলাম যে একটু আগে হচ্ছে বোর্ডিং পাসের সময় কি কি আপনারা লাগেজের ভিতরে দিবেন আর কি কি আপনারা হ্যান্ডফোনে নেবেন, হ্যান্ডব্যাগে নেবেন। লাগেজের ভিতরে অবশ্যই লোশন এবং অয়েল, শ্যাম্পু, এয়ার ফ্রেশনার, যত কিছু লিকুইড আপনাদের কাছে আছে সব লিকুইডগুলো আপনারা লাগেজে দিবেন। কোনো লিকুইডই ওরা অ্যালাউ করে না। সো আমরা একটু আগে আমাদের একটা মূল্যবান কি বলবো আমরা লোশন একটা রেখে দিয়েছে আমাদের, তারপরে এয়ার ফ্রেশনার রেখে দিয়েছে। সো তখন আমরা বুঝলাম যে যদি কেউ এরকম একটা ভিডিও তৈরি করে আমাদেরকে দিত যে কি কি লাগেজে নেওয়া যাবে আর কি কি হ্যান্ড ব্যাগে, তাহলে আমাদের জন্য উপকার হতো। তারপর আমাদের পেছনে যে তিনজন বাচ্চা মেয়ে ছেলেরা উঠেছিল, ওদের কাছ ওরাও এরকম লুজ হয়েছে। আর আমরা আসার সময় আমাদের নাইফ এবং কেচি আর ইয়ে তিনটা জিনিস রেখে দিয়েছিল। কি
টিস্যু,
টিস্যু?
ওয়েট টিস্যু।
ও আরেকজনের নেও।
এই হচ্ছে অবস্থা।
এই যে আমাদের ওয়েট টিস্যু দিয়েছে।
চারটা নিবে না,
আর একটা মোবাইল
দুইটাই ওখানে। ওকে, আর হচ্ছে যেগুলো নিতে পারবেন, লিকুইড পানি নিয়ে আসা যাচ্ছে না, এগুলো ওরা রেখে দিয়েছে।
আম্মু, আমাকে ওইটা মোবাইল।
And that's it. So viewers, যারা দেখতে পাচ্ছ, আমরা একটু খাওয়া দাওয়া করেছি, ফ্রেশ কফি খেয়েছি। আমি যে রেকমেন্ড করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা তিনটা দেশ এক্সপিরিয়েন্স করেছি, 3 days and mostly Bangladesh, চারটা দেশ হলো। তো যেটা দেখলাম সেটা হচ্ছে Bangladesh is the best one, but বিভিন্ন দিক থেকে আবার বিভিন্ন দিক থেকে না। ফার্স্ট অফ অল আমি সব থেকে বেশি মার্কস দিব মালয়েশিয়াকে, because এখানে এসে আমরা একদম টপ লেভেল থেকে বটম লেভেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতজন বাঙালিকে দেখেছি সবাই খুব হেল্পফুল ছিল, সবাই, ইচ অ্যান্ড এভরি পার্সন। এটা একটা অসাম পাওয়া, মানে আমি এটা আপনাকে মানে বলে বোঝাতে পারবো না। বাংলাদেশের মানুষ মানে মালয়েশিয়াতে আপনি সেকেন্ড হোম করতে পারেন। ইন ফিউচারে যদি আমারও অনেক কি বলবো লট অফ মানি হয়, আমার যদি অনেক আমি যদি একটা গোলই করতে পারি, তাহলে আমরা মালয়েশিয়াতে অবশ্যই একটা বাড়ি বানাবো।
কোথায় ঘুরছে না তো, কোথায় সেটা তো ঘুরছে না। এই যে জানালার সাইড।
সেকেন্ডলি হচ্ছে মার্কিং করবো সিঙ্গাপুরকে, অ্যান্ড থার্ডলি বলবো হচ্ছে ইন্ডিয়া, অ্যান্ড ফাইনালি হচ্ছে
জানালার দিকে দাঁড়াও।
আমরা প্লেনে।
বাংলাদেশ। ইয়েস, because Malaysia অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আর তার থেকে ভালো কথা হচ্ছে এরা খুবই ফ্রেন্ডলি, এত রেস্ট্রিক্টেড মানে বলবো না। আর আরেকটা কথা হচ্ছে যে রেস্ট্রিকশন, যতটা রেস্ট্রিকশন মনে করতেছে অত রেস্ট্রিকশন না।
আসল পান্ডা।
তবে সিঙ্গাপুরটা হচ্ছে মানুষের রুলস অ্যান্ড রেগুলেশন শেখার জন্য আসা দরকার, because বাঙালিরা অনেক রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে না, যেখানে সেখানে থু ফেলে, এটা সিঙ্গাপুরে নাই, মালয়েশিয়াতেও নাই। ইন্ডিয়াতে একটু নোংরা, ইন্ডিয়া একটু গন্ধ, ভালো লাগে নাই ইন্ডিয়াটা, আর মানুষ সাহায্য করতে চায় না। বাট মালয়েশিয়ায় সবাই সবাইকে সাহায্য করে এবং আপনি আনাচে কানাচে যেখানেই যাবেন বাঙালি পাবেন।
Any empty cup, empty cup থাকলে দিয়ে দিতে পারেন।
And that's why I prefer Malaysia, and lot of people are staying here, and anything more I say to say, Malaysia environment is very friendly.
Empty cup,
That's all. Thank you.
Bye bye.
Thank you.
Bye bye.
আরেকজন ঘুমাচ্ছে, তাকে দেখাতে পাচ্ছি না।
এক পাশেই থাকার কথা। হ্যাঁ, ওইটাই। এই বেশ নাই।
আর কি আবার করতো?
কোথায়?
I
যদি শুনতে না পায় এর জন্য আবার ভিডিওটা করছি, যেহেতু এই প্লেনের উপরে একটু noisy, because all are Bangladeshi, so Bangladesh make noise always. যদি আমি প্লেনের উপরে IDEA।
যাব।
So এখানে যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে 3 days or 4 days, it may be, 3টা কি 4টা কান্ট্রি ঘোরার পর আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনারা অনেকে প্রথমে ফার্স্ট চয়েস দেন ইন্ডিয়া, বাট ওরা আমাদের প্রতিবেশী হলো, আমাদের যাওয়ার পরে যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে তার থেকে আমি তো কখনোই কাউকে রেকমেন্ড করবো না যে আপনি ইন্ডিয়াতে যান।
ইন্ডিয়া না যায় মালয়েশিয়া যাবে।
সেকেন্ডলি হচ্ছে সিঙ্গাপুর, এখানে অনেক রেস্ট্রিক্টেড। আর ফাইনালি হচ্ছে মালয়েশিয়া, এটা হচ্ছে অনেক কমফোর্টেবল একটা জোন বাংলাদেশিদের জন্য, কারণ আপনি টপ টু বটম লেভেল যেখানেই যান সেখানে আপনি বাংলাদেশিকে দেখতে পাবেন। এটা অনেক বড় পাওয়া। আর হচ্ছে যে কোনো ধরনের হেল্পের জন্য সব বাংলাদেশিরা অনেক হেল্প করে সেখানে। আর খাবারটা অনেক বেশি মানে টেস্টি এবং যেরকম আপনি নিজের ঘরে রান্না করে খান ঠিক সেরকম ফ্লেভার পাবেন। আর যে হোটেলগুলো আমরা থেকেছি সেখানে একদম নিজের বাসার মতোই ছিল, নিজের বাসার মতোই ছিল। And that's all, thank you very much. এই যে আমাদের ইন্টেলিজেন্ট বয়, অলওয়েজ স্টাডি, সে পড়াশোনা ছাড়া কিছুই করে না, সেও পড়াশোনা করে।
আর আমি হচ্ছে ইংলিশের জাহাজ।
জ্যোতি হচ্ছে ইংলিশের জাহাজ, আর তার ভাই ও কিসের জাহাজ? অঙ্কে, হ্যাঁ, 1 2 জাহাজ।
1 2
হ্যাঁ, সে সব সময় পড়াশোনা করে। এই দেখুন আমরা প্লেনের উপরে, অনেক সিট, এখানে 3টা রো। সো এখানে সে পড়াশোনা করতেছে। পাপা 1
Why?
1 2 3 4 5। এখানে রাখি, এখানে রেখে পড়ি। আস্তে, সাইলেন্ট। হ্যাঁ, 1 কোনটা আমাকে দেখাও। Circle, heart shape, triangle, square.
Red 1। So এটা আমরা বাইরের দেশ থেকে কিনেছি। এটা yellow, green, circle,
1, 2,
heart,
4. Yellow, 4, yellow, 4.
yellow, triangle. আকাশে মেঘ। এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো। তার শেকটাকে খুব ডেঞ্জারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আমরা, শেকিং করছিল প্লেনটা, অনেক ভয় হচ্ছিল। আল্লাহ আল্লাহ করতেছি, সুফি সাধক ইদ্রিসা বাবার নাম নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, জয় বাবা ইদ্রিস বাবা। ভাবছি বাবা যদি বাবা মাকে দেখতে পেতাম ওই আকাশের উপরে, ওরা তো হেভেনে চলে গেছে, ওদেরকে যদি দেখা যেত, ওখান থেকে আমাকে বলতো ইতিমানা তুমি কি করতেছো, ভাবতে কেমন যেন ভালো লাগছে, কিন্তু হয়তো সেটা কোনোদিনই সম্ভব না। মানুষ যেন কোথায় চলে যায়, কোথায় যায় ওরা, এখানে কি অন্য একটা পৃথিবী আছে কিনা কে জানে। মনে হচ্ছে এখানে আরো একটা পৃথিবী, এখানে আরো কিছু মানুষ তাদের পৃথিবী তৈরি করে রেখেছে, maybe or maybe not. Papa?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Yes, thank you. Red, green, yellow,
Red,
red,
red, blue, red, yellow,
yellow, গ্রিন। সো ওকে শুধু পড়ার জিনিস দিলেই ও হ্যাপি, নাথিং এলস, ওর আর কিছুই লাগে না। মামুনি, তোমার ব্যাংকটা দেখাবা একটু? তোমার পান্ডা কোথায়?
Panda.
পান্ডা কোথায় গেল?
Oh,
ইয়েস, এটা হলো জ্যোতির পান্ডা। আকাশটা অনেক সুন্দর, প্লেনের উপরে ভালোই লাগছে।